অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি, কখনো কাউকে অতি গুরুত্ব দেবেন না। দেখা যাবে যাকে গুরুত্ব দিচ্ছেন একটা সময় তারই তল্লাটে আপনি গুরুত্বহীন হয়ে পড়বেন। কাজে বি কেয়ারফুল।
কেমন আছেন বন্ধু, ভালো আছেন?
আছি কোন রকম।
বলেন বলেন। কি হয়েছে, শরীরটা ভালো তো আপনার?
হ্যাঁ, ভালো আছি।
তো মনটা খারাপ কেন দোস্ত?
আসলে একটা বিষয় নিয়ে খুব চিন্তিত।
কি বিষয়?
মধ্যবিত্ত পুরুষগুলা প্রতিদিন মরে, এটা ভাইবা মরে শালা আমি যদি দুনিয়া না আইতাম কারো কোনো ক্ষতি হইত না। আবার ওই পুরুষগুলাই প্রতিনিয়ত প্রতি মুহূর্তে বাঁচতে চায়, এইটা ভাইবা বাঁচতে চায় যে আমি মরে গেলে সংসারটা কি হবে, সংসারটা কে চালে। কিছু সম্পর্কের নাম হয় না, শুধু আত্মার সাথে মিশে থাকে আজীবন।
আমার সারা দেহ হে ওগো মাটি ও।
বিষয়টা কতটুকু লক্ষ্য করেছেন আমি জানি না, তবে আমার লক্ষ্য করা অনুযায়ী যতটুকু ধারণা করতে পেরেছি সেই অনুসারে দায়িত্ববোধ হচ্ছে অদ্ভুত একটা জিনিস। হুম, দায়িত্ববোধ হচ্ছে অদ্ভুত একটা জিনিস। যিনি পালন করেন তিনি পদে পদে প্রতিনিয়ত দোষী সাব্যস্ত হয়, আর যিনি এড়িয়ে যায়, এড়িয়ে চলতে পারে, তিনি লম্বা লম্বা জ্ঞান ছুটে দিয়ে জ্ঞানীর পদবি মাথায় মুকুটের মতো পরে সিনা টান করে চলে যায়, ঘুরে বেড়ায় দিব্যি, অবিরাম সে মানুষকে জ্ঞান দিতেই থাকে।
আর যারা দায়িত্ববোধের কাছে নিজেকে বিলিয়ে দিয়েছে দায়িত্বশীল হিসেবে, একজন দায়িত্ববান মানুষ হিসেবে, তারা সারা জনম গাধার মতো খেটেই যায়। তাদের পিঠে অপবাদের বোঝা যত বড়ই হোক, তারা দায়িত্ববোধ দেখে বা দায়িত্ববোধের পাহাড় দেখে কখনো পিছু পা হয় না, গা বাঁচিয়ে পালিয়ে বেড়ায় না। কিরে বন্ধু, মনটা খারাপ তো? মনের মানুষটা কষ্ট দিতে বুঝি?
মানুষটা খারাপ না, আমার মানুষটা খারাপ না, মাঝে মাঝে এমন কথা কয় মরে যেতে ইচ্ছা করে।
কিরে বন্ধু, কিসে তোর এমন দাইতেছে গেল?
কিছু না, এমনি।
আমার কাছে না কইলে কত কার কাছে কইবি? দশটা না পাঁচটা না, একটা মাত্র তোর বেস্ট ফ্রেন্ড আমি। ক, কি হয়েছে কইলা?
কি কম মিয়া, মা কয় আমার এটা কিচ্ছু হইব না, এই কথা।
কি সমস্যা তোর কদি বুঝালি?
রাইতে ঘুম আহে না, দিনে ঘুম আহে, সকালে ঘুম ভাঙে না।